আসসালামু আলাইকুম। ভাইরাসের আমরা গত লেকচারে জড় রাসায়নিক বৈশিষ্ট্য দেখেছিলাম। তো ভাইরাস যখন জীবদেহের মধ্যে প্রবেশ করে তখন তারা জীবের ন্যায় আচরণ প্রদর্শন করে, আর এটাকেই বলা হয় ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্য। তো আমরা এখন সহজ একটি ছন্দ দিয়ে ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্যটাকে শিখে ফেলার চেষ্টা করি। ছন্দটা কি স্যার? ছন্দটা দেখো, ছন্দ তোমাদের সবার পছন্দের একটা নায়িকা আছে, মনে করো সেটা হচ্ছে পরিমণি। তাহলে পরীকে সে আসলে কারো, তার জামাইয়ের সংখ্যা ঠিক নাই, তাহলে পর, পরীকে পর, পরীকে পর জেনেই, মানে ওই ব্যক্তি জানে যে পরী কখনো তার হবে না, ঠিক আছে? তাহলে জেনেই দিয়ে আমরা কিন্তু দুইটা বিষয় মনে রাখতেছি। তাহলে পরীকে পর জেনেই কে? অভি, অভি একটা ছেলে, অভি, পরীকে পর জেনেই অভি কার সঙ্গে? পুনমের সঙ্গে। পরীকে পর জেনেই অভি পুনমের সঙ্গে, অভি পুনমের সঙ্গে, পরীকে পর জেনেই অভি পুনমের সঙ্গে, ঠিক আছে? পরীকে পর জেনেই অভি পুনমের সঙ্গে। আচ্ছা, তাহলে পরীকে পর জেনেই অভি পুনমের সঙ্গে, এটা দিয়ে দেখো খেয়াল করো হয়ে যাচ্ছে আমাদের সবগুলো। পরি দিয়ে মনে রাখছো পরিব্যক্তি। তাহলে ভাইরাসের কি আছে? পরিব্যক্তি এবং প্রকরণ যে ক্ষমতাটা আছে সেটা কিন্তু ভাইরাসের রয়েছে, যেটা একটা প্রাণীর থাকে, একটা প্রাণীর থাকে, ঠিক আছে, বা একটা জীবের থাকে এক কথায়। তাহলে পরিব্যক্তি, মিউটেশন, প্রকরণ, ভ্যারিয়েশন, এটা কিন্তু ভাইরাস তৈরি করতে পারে। তোমরা করোনার সময় এই বিষয়টা খেয়াল করেছো। নাম্বার 2, পর দিয়ে মনে রাখবা যে পরজীবী। তাহলে ভাইরাস হচ্ছে বাধ্যতামূলক পরজীবী এবং সুনির্দিষ্টভাবে। তার মানে ভাইরাসকে জীবের মতো হইতে হলে তাকে অবশ্যই অন্য জীবের মধ্যে প্রবেশ করতে হবে। এই জন্যই সে হচ্ছে কি পরজীবী, জীবন ধারণের জন্য পরের উপর নির্ভরশীল। জেনেই, জেনেই দিয়ে যদি একটাও মনে রাখো তাও চলবে যে ভাইরাসের জেনেটিক বস্তু হিসেবে ডিএনএ এবং আরএনএ থাকে। জেনেটিক বস্তু হিসাবে ডিএনএ এবং আরএনএ থাকে। আবার বর্গীয় জদে জিনগত পুনর্বিন্যাস মনে রাখতে পারো, আবার পুনমের দিয়ে শুধু পুনর্বিন্যাস মনে রাখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে জিনগত পুনর্বিন্যাস ঘটতে দেখা যায় ভাইরাসের, আর জেনেটিক বস্তু হিসাবে হয় ডিএনএ থাকে অথবা আরএনএ থাকে। তবে উদ্ভিদ ভাইরাসে অধিকাংশই আরএনএ থাকে, দু একটা ব্যতিক্রম আছে, যেমন ফুলকপির মোজাইক ভাইরাস, আর প্রাণী ভাইরাসে থাকে হচ্ছে ডিএনএ। আচ্ছা, অভি দিয়ে ভাইরাসের অভিযোজন ক্ষমতা রয়েছে। যেমন দেখো করোনা ভাইরাস চীনে হলো, বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের 214টা দেশের মধ্যে কিন্তু ছড়িয়ে পড়েছে। তার মানে যে কোনো জায়গায় যেয়ে সে টিকে থাকতে পারতেছে। এই ক্ষমতাকে আমরা বলি অভিযোজন ক্ষমতা। সঙ্গে ভাইরাসের কিন্তু সংখ্যা বৃদ্ধি করতে পারে ভাইরাস, ঠিক আছে? সংখ্যা বৃদ্ধি করতে পারে, তারা ব্যাকটেরিয়াকে অ্যাটাক করে এবং ব্যাকটেরিয়ার মধ্যে প্রচুর সংখ্যক ভাইরাস তৈরি করতে পারে। তাহলে এই হচ্ছে ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্য। তোমাদের বই এতগুলোই আছে, বাড়তি লেখার খুব একটা দরকার নাই। তাহলে আমরা আশা করি খুব অল্প সময় এটাও জেনে গেলাম যে ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্যটা কিভাবে মনে রাখবো, পরীকে পর জেনেই অভি পুনমের সঙ্গে। দেখা হবে পরবর্তী শর্ট ভিডিওতে।